আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আব্বু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ,
কিছু মনে হয়েছে? হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
কিছু হয় নাই। হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ কি হয়েছে?
শানু ভাই গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
বাচ্চাটা বাচ্চাটা বাচ্চাটা
আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন
আরে
প্লিজ, প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু দেখতে বলেন।
কোনো লোক থাকে, কোনো লোক যদি থাকে তাহলে কথা বলবেন।
আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন। কথা বলেন।
বাচ্চাটা রে, বাচ্চাটা রে।
ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন,
কোথায় আসবেন? দোকান দোকান করতে একটু জানা কোথায় আসবেন?
প্লিজ সবাই শান্ত হন প্লিজ।
তো বাড়া দেওয়া।
জানো না তারপর দিন যাবত অসুস্থ যে লোকটা।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই।
ভিডিওটা।
ভয়েসটা শুনে কেন জানি চোখের কোণে পানি চলে এসেছে, অলরেডি কান্নাই করে দিয়েছি। সত্যি বলতে আমরা কিন্তু প্রস্তুত থাকি না এরকম নিউজের জন্য। একজন প্রবাসীর স্ত্রীর জন্য, একজন প্রবাসীর পরিবারের জন্য এর চেয়ে খারাপ খবর আর কিছুই হতে পারে না। আমি সকল প্রবাসীদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন, সুষ্ঠু সবলভাবে যেন নিজ দেশে সফল হয়ে ফিরে আসতে পারে, আল্লাহর কাছে এটাই দোয়া করব। আর সকল প্রবাসী পরিবারের কাছে একটাই অনুরোধ, দয়া করে প্রবাসী ভাই বোনদেরকে কোনো কিছুর জন্য চাপ সৃষ্টি করবেন না। একটা কথা মনে রাখবেন, তারা কিন্তু এই দূর প্রবাসে পড়ে আছে শুধু আপনাদেরকে ভালো রাখার জন্য। ইদানিং হাজার হাজার প্রবাসী এই পরিবারের চাপের কারণে কিন্তু কেউ আত্মহত্যা করছে, কেউ ব্রেন স্ট্রোক করছে, কেউ স্ট্রোক করছে। তো অল্প পেয়ে সন্তুষ্ট থাকাই কিন্তু ভালো। আর আরও একটা জিনিস মাথায় রাখা দরকার আমাদের সকলেরই, তার সামর্থ্য যতটুকু সে ততটুকুই কিন্তু আপনাকে দিতে পারবে। সামর্থ্য যতটুকু না, তার বেশি কিন্তু আপনাদেরকে সে দিতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদেরও উচিত তার সামর্থ্য মতো তার কাছ থেকে কিছু চাওয়া। আমি তো প্রবাসে না আসলে বুঝতেই পারতাম না যে একজন প্রবাসীদের কতটা কষ্ট। দূরের থেকে কিন্তু কেউ বুঝতে পারে না, সবাই মনে করে তারা অনেক অনেক টাকা ইনকাম করে, তাদের কাছে অনেক টাকা, বাট এটা কিন্তু একদম রং। সেটা আপনারা যদি নিজ চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন। তো যাক, আল্লাহ এ ভাইয়াটাকে জান্নাত নসিব করুক। আসলে ভিডিওটা দেখে খুবই খারাপ লেগেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি।
একটা সময় আমি নিজেও প্রবাসীর মেয়ে ছিলাম, বর্তমানে প্রবাসীর বউ, এবং আমি নিজেও একজন প্রবাসী। তো মানে নিজের মনের মধ্যে এরকম নিউজ দেখলে কান্না চলে আসে আর একটা ভয় কাজ করে।
আল্লাহর কাছে তখন প্রার্থনা করি, আল্লাহ যাতে সুস্থ সবলভাবে পরিবার নিয়ে দেশে ফিরতে পারি। তো এটাও আল্লাহর কাছে প্রার্থনা করি, সকল প্রবাসীকে আল্লাহ সুস্থ সবল রাখুক।